কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার একত্রিশ মে দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমাদের ফর্টি সেভেনের একটা কম্বাইন্ড ব্যাচ চলছে, এখানে আপনি ভর্তি হতে পারবেন। সেভেন্টি মার্কস প্রিপারেশন ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে এখানে। আসেন আমরা পত্রিকা রিভিউতে চলে যাই। তো পত্রিকা রিভিউর ক্ষেত্রে আমরা আগেই বলে রেখেছি যে আমরা শুধুমাত্র পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। দেখেন, বাজেট কিন্তু এমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে বাজেট আপনার মোটামুটি পড়াই লাগবে। আপনি যে কোনো পরীক্ষা দিতে যান না কেন, রিটেনের জন্য বা প্রিলির জন্য বাজেট এবং অর্থনৈতিক সমীক্ষা আপনাকে পড়াই লাগবে। ব্যাংক সিনিয়র অফিসার রিটেনের আমাদের একটা ব্যাচ চলছে, তবে আমরা সিনিয়র অফিসার রিটেনের জন্য ফোকাস কীভাবে প্রিপারেশন নেবেন সেটার উপরে একটা কন্টেন্ট আমরা ভিডিও পাবলিশ করবো সামনেই। যাই হোক, দেখেন টাস্ক ফোর্স ধনীদের কাছ থেকে বেশি কর আদায় করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আমি অলরেডি কথা বলেছি যে আপনারা দেখেন যে আপনি ধরেন ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিচ্ছেন, বাংলাদেশের যে একদম বড় ধনী, সবচেয়ে এক নম্বর ধনী, সেও ফাইভ পার্সেন্ট দিচ্ছে। আবার যে ভিক্ষা করে রাস্তায় থাকে সেও ফাইভ পার্সেন্ট দিচ্ছে কোনো একটা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে। এতে কিন্তু হচ্ছে আমাদের আপনার একটা সমতা হচ্ছে না। আবার ধরুন হচ্ছে ইনকাম ট্যাক্স যখন দিই, আমি যে লেভেলে দিচ্ছি, আবার যে হচ্ছে বাংলাদেশের একদম টপ মোস্ট রিচ পার্সন সে যদি সেমভাবে দেয় তাহলে সমতা হচ্ছে না। তাহলে এই ব্যাপারটা নিয়ে আসলে অনেকদিন ধরে আলোচনা হচ্ছে, এটা যদি এই গভর্নমেন্ট করে যেতে পারে সেটা অনেক বিশাল বড় একটা ব্যাপার হবে। আরেকটা হচ্ছে এখন আপনারা জানেন যে ব্যাংকে এক লাখ টাকার এক লাখ টাকা রাখলে হচ্ছে আপনার আপনার দেড়শো টাকা আবগারি শুল্ক আছে। পাঁচ লাখ টাকা হইলে সম্ভবত, আমি ঠিক খেয়াল নাই, সম্ভবত তিনশো টাকার আশেপাশে। আর যদি হচ্ছে আপনার দশ লাখ টাকা টাচ করে আপনার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে তিন হাজার টাকার মতো আবগারি শুল্ক, এরকম একটা অ্যামাউন্ট আছে আর কি। সো এই যে এক লাখ টাকা, এটা আসলে বাড়ায় এখন তিন লাখ টাকার কথা হচ্ছে আর কি। এটা খুবই প্রয়োজন আছে। আমার মনে হয় পাঁচ লাখ টাকা পর্যন্ত এটা জিরো রাখা উচিত। কারণ আমি ইনকাম ট্যাক্স দেওয়ার পরে ভাই টাকাটা ব্যাংকে জমাচ্ছি, তো আমি তো এটার উপরে অলরেডি ট্যাক্স দিচ্ছি, আবার আপনি আবগারি শুল্ক কেন নেবেন আমার থেকে? বাংলাদেশের ট্যাক্স রেটটা অনেক হাই, এবং হাই এটা সমস্যা না, যদি আপনার ট্যাক্স রেটের সাথে হচ্ছে আপনার প্যারালালি যদি আমার যে নাগরিক সুবিধাগুলো পাওয়া উচিত ছিল সেগুলো আমাকে দিত তাইলেই হতো। যেমন ধরুন আমি যখন রাস্তায় বেরোচ্ছি, একটু বৃষ্টি হলে পানিতে ডুবে যাচ্ছি। আমরা একটু পরে রিভিউতে দেখবো যে ঢাকাতে গতকাল বৃষ্টির পানি জমে ইলেকট্রিফাইড হয়ে দুজন মারা গেছে। তাহলে আপনি হেঁটে যাচ্ছেন, আপনি মরে পড়ে থাকবেন, আপনি নালাতে হারায় যাবেন, আপনি রাস্তায় যাবেন অন্ধকারে, আপনার মোবাইল টোবাইল রেখে দিবে। তাহলে এই যে নাগরিক অসুবিধাগুলো, এটা কিন্তু আপনার বাড়ানোর দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্রকে আমি টাকা দিব, রাষ্ট্র আমাকে নিরাপত্তা দিবে বা সুবিধা দিবে। রাষ্ট্র সুবিধা দিবে না কিন্তু টাকা নিবে, এটা হবে না। যাক, দেখি আমরা জোয়ারের বাঁধে ধস, বিধ্বস্ত দুই সহস্রাধিক ঘর, সামনে ঈদ আসতেছে এবং হচ্ছে অনেকগুলো আপনার গরুও হারায়, মানে পানিতে ভেসে গেছে, খুবই কষ্ট লাগছে। যাই হোক, আমি জানি না তারা হচ্ছে কেমনে হচ্ছে সামনে আগাবে, হয়তো তাদের জন্য ভালো কিছু করুক আর কি।
এবার আমিনুলের কাঁধে দেশের ক্রিকেট। আপনারা জানেন যে কালকে দিনভর একটা নাটক হয়েছে, কালকে গত পরশু, তো শেষমেশ হচ্ছে আমিনুল সাহেব দায়িত্ব নিয়েছেন। বাংলাদেশকে একশো ছয় কোটি টাকা ডল একশো ছয় কোটি ডলার ঋণ দেবে জাপান। এখানে তেমন কিছু নাই দেখেন। তো এগারো ঘন্টায় দুইটা ট্রেন লাইনচ্যুত হয়েছে। সেকেন্ড পেজে আর তেমন কিছু নাই। থার্ড পেজে আমরা দেখি বৃষ্টির আশীর্বাদে উৎপাদন ভালো আমের ক্ষেত্রে। দেশের চলতি মৌসুমে ছাব্বিশ লক্ষ মেট্রিক টন আম বেশি উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বাংলাদেশের আমের শীর্ষ পাঁচটা গন্তব্য হচ্ছে আপনার দেখেন কোথায় কোথায় যাচ্ছে। আপনার হচ্ছে মোট রপ্তানি ছত্রিশটি দেশে একত্রিশশো মেট্রিক টন, আর পাঁচটা দেশে রপ্তানি হচ্ছে চব্বিশশো চল্লিশ মেট্রিক টন। আর ইতালি, তারপরে হচ্ছে আপনার সৌদি আরব, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, আর সবচেয়ে বেশি যাচ্ছে ইউকেতে। এবার সম্ভবত চীনে একটা বড় চালান যাবে, কারণ আমাদের প্রধান উপদেষ্টা যখন চীনে গেছে তখন উনি বলে আসছেন নিজের হাতে আম পাঠাবেন, নিজের হাতে উনি আম পাঠাবেন। সো আমার মনে হচ্ছে এখন একটু পূর্বকেন্দ্রিক যে ডিপ্লোমেসিটা আগাচ্ছে, বাংলাদেশ হয়তো এখানে ভালো একটা স্টেপ নেওয়ার ট্রাই করতেছে আর কি। চার নম্বর পেজে আমরা দেখি এখানে তেমন কিছু নাই। পাঁচ নম্বর পেজে এটা আপনারা পড়তে পারেন, নাগরিক সুবিধা নিয়ে হচ্ছে আপনি সচেতন হওয়ার জন্য এগুলো খুবই প্রয়োজন, কিন্তু আমার পরীক্ষায় আসবেন আমি স্কিপ করে যাচ্ছি। দেখেন ছয় নম্বর পেজে সামুদ্রিক মাছ ধরার বহর আধুনিকায়নের আহ্বান, এটা নিয়ে হচ্ছে আমি আসলে আরেকদিন কথা বলেছিলাম। বাংলাদেশে যে ট্রলারগুলো যায় মাঝ সমুদ্রে, সেগুলো হচ্ছে আপনার দুই থেকে তিন নটিক্যালে দূর যেতে পারে না। কারণ কি বলেন তো? কারণ হচ্ছে আপনার এগুলো বেশিরভাগই হচ্ছে কাঠের। দেখেন কাঠের নৌকা, কাঠের নৌকা দিয়ে তো আপনি অনেক দূরে যাইতে পারবেন না। আপনি তখন হচ্ছে বেশি দূর, মানে আমরা যে আপনার প্রায় তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল পর্যন্ত মোটামুটি একটা সীমানা পাইছি, সেখানে আমি অ্যাক্সেস করতে পারতেছি না। আমার হচ্ছে যানগুলো, যে সমুদ্র যানগুলো আছে, এগুলো খুবই নড়বড়ে, বেশিরভাগই কাঠের। সো আমাকে একদম মডার্ন কিছু ইকুইপমেন্ট থাকা লাগবে, তারপরে স্টোরেজ সুবিধা থাকা লাগবে। যে মাছগুলো আনে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে জেনারেটর থাকে বা থাকে না, বেশিরভাগই থাকে না। তখন যেটা হয় যে ওরা হচ্ছে বরফে করে আনে, লবণ দিয়ে আনে, মাছের কোয়ালিটি ড্যামেজ হয়ে যায়। সো আমরা যদি একটু কষ্ট করে যদি এই দিকে ফোকাস করতে পারি, এবং যদি বড় বড় যেই কোম্পানিগুলো আছে, প্রাইভেট কোম্পানিগুলো, তারা যদি এখানে ইনভেস্ট করে বা ইনভেস্ট তাদের থেকে আনা যায়, তাহলে কিন্তু আমাদের বিশাল বড় একটা আপনার একটা ইনকাম দাঁড়াবে আর কি। এখন কিন্তু ভারত বা মিয়ানমার অনেক কিছু নিয়ে ফেলতেছে আর কি আমাদের। ঢাকায় বৃষ্টি জমে থাকা পানিতে বিদ্যুৎপৃষ্ট হয়ে নিহত হয়েছে দুইজন। দেখেন একজন হচ্ছে চা খেতে গেছে, চা রাস্তার মধ্যেই পড়ে মারা গেছে, আরেকজন হচ্ছে গ্যারেজের মধ্যে পড়ে মারা গেছে। মানে এগুলো খুবই কষ্ট, বেদনাদায়ক যে আপনি জানবেনও না যে কী হয়েছে, আপনি হাঁটতে হাঁটতে পড়ে মারা যাবেন। দেখেন শেরে বাংলা মেডিকেল কলেজে এক তিনশো চৌত্রিশ জন শিক্ষকের মধ্যে ওয়ান সিক্সটি থ্রি জনই নাই। এরপরে সেখানে অধ্যক্ষ বলছে যে দেখেন গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে অধ্যাপক সংকট রয়েছে। তাহলে দেখেন যেগুলো আপনি খুবই গুরুত্বপূর্ণ সেগুলোতে অধ্যাপক সংকট আছে, কিন্তু এরপরটা খুবই হাস্যকর, এইটা সত্য, তবে অধ্যাপক না থাকলেও শিক্ষা কার্যক্রম বন্ধ নাই। এখন দেখেন আমরা দেখি যে একশো তেষট্টি জনের মধ্যে নাই, তিনশো চৌত্রিশ জনের মধ্যে দেখেন, তাহলে হচ্ছে নাই হচ্ছে নাইয়ের শতকরা পার্সেন্টেজ হচ্ছে আপনার হচ্ছে forty eight point eight zero, অর্থাৎ আপনার যত টিচার আছে তার forty eight point eight zero মানে প্রায় নিয়ারলি ফিফটি পার্সেন্ট টিচারই হচ্ছে নাই। এরপরে ওনার কোনো সমস্যা হচ্ছে না বা বন্ধ না। এটা আসলে মানে এইভাবে আপনি আপনি ছুটি দিতে পারেন না বা এই ধরনের ডিসিশন নিতে পারেন না যে বা আপনি ওদেরকে ও ধরনের টিচার নিয়োগ প্রাপ্ত হয় নাই, আপনাকে অবশ্যই এগুলো নিয়ে সচেতন হওয়া লাগবে। কারণ একজন স্টুডেন্টকে যদি আমরা লেস এডুকেটেড হিসেবে গ্র্যাজুয়েট করে ফেলি তাহলে কিন্তু ঝামেলা আছে। সাত নম্বর পেজে দেখি আমরা মোটর মোবাইল টাওয়ার বন্ধ পাঁচ হাজারের বেশি নিম্নচাপের প্রভাব। এখানে মূলত যেটা হয়েছে বিদ্যুৎ বিভ্রাটের জন্য এই কাজটা হয়েছে। এখন দেখেন, এখন বিদ্যুৎ বিভ্রাটটা কেন হয় বা একটু জোরে বাতাস হইলেও কারেন্ট চলে যায়, ইলেকট্রিসিটি চলে যায়। এখন ব্যাপারটা হইতেছে এরকম যে আপনি বিপদে আপদে কী করবেন, বিপদে আপদে হচ্ছে আপনি মোবাইল ইউজ করবেন যে ভাই বিপদে পড়ছে, এটা হয়েছে এটা হয়েছে। এখন বাংলাদেশের ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এরকম যে যখনই বিপদ হবে তখনই ফোন বন্ধ হয়ে যাবে। এখন ফোন হচ্ছে আপনার থাকবে হচ্ছে মানে আপ মানে যখন আপনি ভালো সিচুয়েশনে থাকবেন, যেমন ধরেন সিলেটে কয়েক বছর আগে প্রবল বন্যা হলো না, সিলেটের সব টাওয়ার বন্ধ, কারণ বিদ্যুৎ নেই। এখন কেউ কন্ট্যাক্ট করতে পারতেছে না যে ওইখানে মানুষটা কেমন আছে। যেমন ধরেন কালকে হচ্ছে আপনার প্রচুর বৃষ্টি হচ্ছে, সেখানে হচ্ছে বিদ্যুৎ নেই, কেন? টাওয়ার বন্ধ। একবার ভূমিকম্প হয়েছে, টাওয়ার বন্ধ, কেন? কারণ হচ্ছে বিদ্যুৎ অফ করে দিচ্ছে। এখন ভাই বিপদে আপদে যদি আমি মোবাইল টাওয়ার অফ থাকে বা বিদ্যুৎ অফ থাকে, বিদ্যুৎ অফ থাকুক না থাকুক, মোবাইল টাওয়ারগুলো যদি অফ থাকে তাহলে আর আমি মোবাইল ইউজ করে লাভ কী? বিপদে তো মানুষের কল দেওয়া লাগে, ঠিক না? তাহলে এখন আপনাকে দেখা লাগবে যদি বিদ্যুতের উপর আপনি সলো যদি বিদ্যুতের উপর ফোকাস করে আপনি টাওয়ারটা স্থাপন করেন তাহলে তো এই অবস্থা হবেই। এখন বিদ্যুৎ যদি না থাকে সেটার বিকল্প হিসাবে আপনি কীভাবে গ্রাহককে সহায়তা দিবেন বা সেবা দিবেন সেটা হচ্ছে মেইন ইস্যু। এইটা নিয়ে হচ্ছে দেখা যাচ্ছে আমাদের যারা উচ্চ পর্যায়ে আছে ওরা কোনো বাউন্ডারি দিচ্ছে না। অ্যাটলিস্ট আপনাকে তো মোটামুটি বারো ঘন্টার মতো একটা ব্যাকআপ দেওয়ার মতো সিচুয়েশান থাকা লাগবে না, যে ঠিক আছে আমি বারো ঘন্টা বিদ্যুৎ না থাকলেও বারো ঘন্টা আমি সেলফ এফিসিয়েন্ট যে আমি সেবা দিতে পারবো, এই ধরনের একটা রুলস আপনি জারি করে দেন বিটিআরসি থেকে। এগুলো করতেছে না। আপনি চিন্তা করে দেখেন, আপনি মোবাইলের ডেটা যে কিনেন, একটা ডেটা আমি গত পরশু দিন ডেটা খুঁজতে গিয়ে কোনো ডেটাই পাচ্ছি না, চারশো পাঁচশো টাকার নিচে কোনো মান্থলি ডেটা প্যাকই পাচ্ছি না। কেন ভাই বাংলাদেশে কি মানে টাকার ভ্যালু এত কম যে আপনি পাঁচশো টাকা ছাড়া আপনি হচ্ছেন সুন্দর করে হচ্ছে এক মাস নেট ইউজ করতে পারবেন না মোবাইলে? এর পাশাপাশি হচ্ছে আপনার সব আজে বাজে ডাটা নিয়ে আসছে, এটার দাম কমই ছিল, লাস্টে কী বললো তিরিশ দিন আর পনেরো দিন ছাড়া কোনো ডাটা প্যাক থাকতে পারবে না। এরপরে কী হলো যে ঘুরে ফিরে সব ডাটা প্যাকের দাম বেড়ে গেলো। ওদিকে হচ্ছে এখন আবার এক ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা ডাটা প্যাকও আছে। বাংলাদেশ একটা সেলুকাস কান্ট্রি ভাই। যাই হোক, এখানে তো আমার কিছু নেই পরীক্ষা আসার মতো।
ইন্টারন্যাশনাল দেখি আমরা, ষাট দিনের যুদ্ধবিরতি নিয়ে ভাবছে হামাস, ইরানকে দ্রুত চুক্তি করতে বলছে সৌদি আরব। এটা খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট। দেখেন, সৌদি আরব তার আপনার একজন যুবরাজকে পাঠিয়েছেন এবং তিনি তেহরানের নেতাদের বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পারমাণবিক চুক্তিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করো, না হলে ইসরায়েলের সামরিক হামলার ঝুঁকি নিতে হবে। অর্থাৎ একে থ্রেট দিচ্ছে, মানে ট্রাম্প হচ্ছে মূলত সৌদিকে দিয়ে সৌদিকে ইউজ করে থ্রেট দিল ইরানকে, মানে এটা একটা সরাসরি থ্রেট, যদি তুমি চুক্তি না করো ভাই তোমাকে হামলা চালাবে, এরপর যেটা হওয়ার সেটা হবে। তাহলে চিন্তা করে দেখেন, মানে ট্রাম্প হচ্ছে লিটারালি হচ্ছে সৌদিকে ইউজ করতে, সৌদি কত বড় গর্দভ, তারা হচ্ছে মানে আরেকটা থ্রেটটা কনভে করে দিয়ে আসছে। যাক, এই পেজগুলোতে তেমন কিছু নাই। দেখি আমরা অর্থ বাণিজ্য দেখি আমরা, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের জন্য বরাদ্দ থাকছে সর্বোচ্চ সাতশো ছিয়াত্তর কোটি টাকা বরাদ্দ থাকবে হচ্ছে তার ফ্ল্যাট নির্মাণের জন্য। প্রতিটি শহীদ পরিবারকে এককালীন ত্রিশ লাখ টাকা করে দেওয়া হবে। আহত ব্যক্তিদের চিকিৎসা, মাসিক অনুদান এবং পুনর্বাসন লাগবে তিনশো নব্বই কোটি টাকা। এছাড়া যে একশো কোটি টাকা সহ অনেকগুলো টাকা হচ্ছে শহীদদের আপনার দেওয়ার কথাবার্তা হয়েছিল বা দিয়ে ফেলছে বলছে। এখন দেখা যাচ্ছে যে অনেক সমন্বয়কারী যারা হচ্ছে আপনার অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এখন আমাদের মোটামুটি উচিত হচ্ছে যে টাকাগুলো হচ্ছে ওদেরকে ডিসবার্স করতে করা হয়েছিল সরকারি টাকাগুলো, সেগুলো আসলে আবার অডিট করা উচিত এবং প্রকাশ করা উচিত আসলে টাকাগুলো শহীদরাই পাইছে কিংবা হচ্ছে ক্ষতিগ্রস্ত পরিবার পাইছে, কারণ আসলে এখন কাউকে ট্রাস্ট করা যাচ্ছে না। দেখি শেষ পেজে আরও চুরানব্বই জনকে ঠেলে পাঠালো বিএসএফ এবং হচ্ছে আমাদের বিজিবি হচ্ছে তাদেরকে ধরে আটক করছে। মানে কাজের কাজ এটাই, ওদেরকে আটকাইতে পারতেছে না, জাস্ট অ্যারেস্ট করতে পারতেছে। তো এই হচ্ছে আজকে আমাদের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।